দর্শক, Shokal Shondha স্পোর্টসে আপনাদের সবাইকে স্বাগত। ডাম্বুলা থেকে ডাম্বুলায় দুর্দান্ত একটি জয় নিয়ে বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজে ভালোভাবেই ফিরেছে বলা যায়। এই জয়ের মাধ্যমে লিটন দাস রানে ফিরেছেন, শামীম পাটোয়ারি তার যে ক্যালিবারটা আছে, তার যে সামর্থ্য আছে সেটা দেখাতে পেরেছেন এবং বাংলাদেশের বোলিংয়ের যে চার্মটা ছিল আগে, যে সুন্দর বোলিংটা ছিল, যেটা নিয়ে সবসময় বাংলাদেশ গর্ব করত, সেই বোলিংয়ের সৌন্দর্যটা ফিরে এসেছে। এত সুন্দর একটা জয় আসলে অনেক দিন ধরেই অপেক্ষা করছিল বাংলাদেশ সমর্থকরা লিটন দাসদের থেকে পাওয়ার জন্য। টেস্টের পর টি ওয়ান ডে, ওয়ান ডের পর টি টোয়েন্টি, সব জায়গা থেকে এই এই জয়ের মাধ্যমে একটা সিরিজ জয় বা সমতা ফেরানোর দারুণ একটা সম্ভাবনা তৈরি করলো বাংলাদেশ। আজকের যে জয়টা এসেছে সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এই কারণে যে তেরোটা ইনিংস পর লিটন দাস ফিফটি পেয়েছেন, তার ব্যাটে রান এসেছে, তিনি দলের অধিনায়ক, অনেক চাপে ছিলেন যে কিভাবে তিনি দলে থাকবেন, এমনকি অবস্থা যে তাকে একাদশে না রাখারও একটা দাবি উঠেছিল যে এই এইরকমভাবে যদি ব্যাটিং ব্যর্থতা চলে একজন অধিনায়ক কিভাবে দলে থাকতে পারেন। যদিও আজকে তিনি দুটো লাইফ জীবন পেয়েছেন, আউট হওয়া থেকে বেঁচেছেন। লিটনের রানটা এই জন্য গুরুত্বপূর্ণ যে লিটন যদি দলের অধিনায়ক যদি রান করতে না পারেন, দলের সকল ব্যাটারদের জন্য একটা আত্মবিশ্বাসহীনতার মধ্যে পড়তে হয়। সেই কথাটাই সংবাদ সম্মেলনে আসা শামীম হোসেন পাটোয়ারি বলেছেন। আমরা জানি, আমরা দেখেছি যে শামীম হোসেনের যে ইনিংসটা ছিল সেটাও অসাধারণ ইনিংস। শ্রীলঙ্কার অধিনায়ক চারিতা আসালাঙ্কা বলছিলেন যে Shamim gem of a innings খেলেছেন। আটচল্লিশ রান ওই সময়ে একশো সাতাত্তর স্ট্রাইক রেটে, সেটাই আসলে ম্যাচের মোড়টা ঘুরিয়ে দেয়। শুধু শামীমের ব্যাটিংটাই নয়, শামীম কিন্তু দুর্দান্ত একটা রান আউট করেছে প্রথম দিকেই, যে কারণে বাংলাদেশের যে উদ্দীপনা, বাংলাদেশ ক্রিকেটারদের মধ্যে যে উজ্জীবিত ভাব, সেই জিনিসটা চলে এসেছে এবং ওই ওই জায়গাগুলা, এই ছোট ছোট জায়গাগুলো আসলে বাংলাদেশকে এই জয় এনে দেওয়ার ব্যাপারে অত্যন্ত দারুণ ভূমিকা রেখেছে। আপনারা দেখেছেন যে লিটন এবং শামীমের যে জুটিটা ছিল, তার আগে এই জুটিটার কথা আগে বলি, এই জুটিটা কিন্তু সবশেষে বারো ওভার থেকে আঠারো ওভারের মধ্যে ওই সময়টাতে বাষট্টি রান তুলেছে পাঁচ ওভারে। এটা বাংলাদেশকে জয়ের দিকে অনেকটা এগিয়ে দেয়। এবং এর আগে আরও একটা ভালো জুটির কথা বলতে হয় লিটন দাস এবং তাওহিদ হৃদয়ের মধ্যে। আমরা সবসময় দেখি যে প্রথম দিকে উইকেট যখন পড়া শুরু হয় খুব দ্রুত বেশ কয়েকটা উইকেট পড়ে যায়, বাংলাদেশের পাঁচ ছয় উইকেট চলে যায় এবং শেষ দিকে লোয়ার অর্ডারদের খুব কষ্ট করে একটা একশো চল্লিশ রানের দিকে পৌঁছাতে হয়। কিন্তু এই আজকের ইনিংসে লিটন যেভাবে নেতৃত্ব দেখিয়েছেন, যেভাবে ইনিংসটা বিল্ড আপ করেছেন, অপর জুটিকে যেভাবে আগলে রেখেছেন, বারবারই বলছি যে ওনার জীবন পাওয়ার ব্যাপারটা আলাদা থাকবে, ক্রিকেটের অংশ এগুলো, সেই জিনিসটা আসলে সত্যি বাহবা দেওয়ার জায়গা রাখে, বাহবা দিতেই হবে। কারণ লিটন সবশেষ টি টোয়েন্টিতে ফিফটি করেছিলেন দুই হাজার চব্বিশ বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে, এবং সাদা বলে তার ওয়ানডেতে তার ফিফটি আরও আগে, ওয়ানডের কথা না হয় না আজকে নাই ধরলাম, উনি সেই টি টোয়েন্টির পর বিশ্বকাপের পর যেই ম্যাচটাতে বাংলাদেশ জিতলে সেমিফাইনালে খেলতে পারতো, সেই ম্যাচের পর আজকে প্রথম ফিফটি করলেন। এমন একটা রান খরার মধ্যে থেকে এমন একটা ছিয়াত্তর রানের ইনিংস এবং সেটা দিয়ে জয় বের করে আনা সত্যি অসাধারণ একটা ইনিংস ছিল লিটনের জন্য, তার কামব্যাক ইনিংস বলা চলে। আর শামীম হোসেনের কথা বলতে হয়, উনি সুযোগ পাচ্ছিলেন না, সব সময় দেখা যায় দুই ওভার আগে খেলতে হয় অথবা এমন একটা সময় আসেন প্রচণ্ড চাপ থাকে, রান করতে পারেন না। আজকে পুরো ফ্রি ফ্রি ফ্লোয়িং ইনিংস খেলেছেন, দুর্দান্ত সব শট ছিল তার ব্যাটে, ব্যাকরণের বাইরে গিয়ে টি টোয়েন্টি খেলতে হয় এবং এটাই তিনি দেখিয়েছেন। তো এই যে দারুণ কিছু জুটি, দারুণ কিছু রান, সব মিলিয়ে বাংলাদেশের ব্যাটিংটা অনেক দিন পর হেসেছে, সেই কারণে বাংলাদেশও হেসেছে, দলটাও হেসেছে, জিতেছে। আর বোলিং নিয়ে সত্যি যদি বলতে হয়, বোলিংয়ের চেঞ্জগুলো যেগুলো এনেছেন টিম ম্যানেজমেন্ট, আজকে শরীফুল ইসলামকে দলে আনা, শরীফুল কিন্তু শুরুর দিকে দুটো দ্রুত ব্রেক থ্রু এনে দিয়েছেন শামীম হোসেনের ওই রান আউটের পর। পাওয়ার প্লেতে চারটা উইকেট তুলে নেওয়া সেটা কিন্তু কম স্বস্তির কথা না, যে কোনো দলের বিপক্ষে বিপক্ষ দলকে হারাতে হলে এই জিনিসটা খুব দরকার এবং আজকে বাংলাদেশ সেই জিনিসটা শুরুতেই করেছে। এবং এরপরে আসলে পাওয়ার প্লেতে চার উইকেট পড়ার পরে শ্রীলঙ্কা আসলে কখনোই ম্যাচে ফিরতে পারেনি। যে জিনিসটা বাংলাদেশের সাথে হয় সেটা আজকে শ্রীলঙ্কার সাথে হয়েছে। এইরকম একটা পারফরমেন্স দিয়ে সিরিজে ফেরার আনন্দটা সত্যি অনেক। এরপরে কলম্বো অভিযান থাকবে, আমরা অবশ্যই চাইবো যে শরীফুল রিশাদরা আজকে যেভাবে শ্রীলঙ্কান ব্যাটসম্যানদের নাভিশ্বাস তুলেছেন, তাদের বোলিং দিয়ে, তাদের ঘূর্ণি স্পিন দিয়ে, সব সব মিলিয়ে যেই অবস্থাটা তারা শ্রীলঙ্কান ব্যাটসম্যানদের দিয়েছেন, কঠিন পরীক্ষাটা তারা দিয়েছেন, সেই জায়গাটা আবার ফিরিয়ে আনবেন কলম্বোতে। ডাম্বুলার এই সুন্দর মাঠটা আপনারা দেখেছেন যে ডাম্বুলার পিছনে সুন্দর একটা লেক, খুব বাতাস হয় এখানে। সেই সুন্দর আবহের মাঠে বাংলাদেশ তাদের সুন্দর খেলাটা উপহার দিয়ে সিরিজে ফিরেছে। আমরা চাইবো এই সুন্দর খেলাটা কলম্বোতেও থাকুক, কলম্বোতে থাকার মাধ্যমে বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজটা দুই এক ব্যবধানে জিতুক, যে যে জয়ের মাধ্যমে আসলে শ্রীলঙ্কায় যেই লম্বা সফরটা গিয়েছে, টেস্টে খারাপ একটা সময় ছিল, এসএসসিতে বাজে হার ছিল, তারপর ওয়ানডেতেও হার ছিল, সেই হারগুলো সব ভুলে বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজটা খুব ভালোভাবে জিতে ফিরুক। যেটা বলা হয় সব ভালো যার শেষ ভালো তার, বাংলাদেশের জন্য সেটাই হোক, সেই প্রার্থনা শুধু আমাদের না, বাংলাদেশের সকল ক্রিকেট প্রেমীর। শিহাবুদ্দিন, Shokal Shondha, ডাম্বুলা, শ্রীলঙ্কা।